দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার হলতা গুলিশাখালী ইউনিয়নের উত্তর হলতা গ্রামে। দর্শক, আপনারা দেখছেন আমার পাশে এখানে অনেক অসহায় ভুক্তভোগীরা দাঁড়িয়ে রয়েছেন। আসলে ঘটনাটা কি সেটা জানার জন্য আমরা এখানে এসেছি। দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সগির হাওলাদার, পিতা মৃত্যু মতিউর রহমান, সাং উত্তর হলতা। সগির হাওলাদার স্থানীয় জলিল মাতুব্বরের ছোট ভাই মহারাজ মাতুব্বরের কাছ থেকে জমি কিনে, অর্থাৎ সগিরের শ্বশুর মহারাজ মাতুব্বর তার কাছে জমি কিনে এবং সে জমি তাকে বুঝিয়ে দিলে জমিতে তিনি ঘর তুলে বসবাস করে আসছে। সম্প্রতি মহারাজ মাতুব্বর এবং সগিরের ভিতরে একটি বিরোধ সৃষ্টি হলে, শ্বশুর জামাইয়ের ভিতরে বিরোধ সৃষ্টি হলে জলিল মাতুব্বরের জমিতে বাইয়ের, অর্থাৎ শ্বশুরের বাইয়ের জমি থেকে রাতের আঁধারে এখানে মাটি কেটে বরট দিয়ে ঘর উত্তোলন করেছে। সেই বিষয়টি ভুক্তভোগী পরিবার মঠবাড়ি থানা পুলিশকে অবহিত করলে পুলিশ এসে এখানে কাজ বন্ধ করে দেয়। আসলে এখানে ভুক্তভোগীর অসহায়ত্ব জীবনযাপন করছে। এখানে কি ঘটছে আমরা ভুক্তভোগীদের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বাবার নাম?
করিম মাতুব্বর।
কি হয়েছে বলেন?
ওই তো স্যার, ওই জমিটা হেরা তো খাইতে আছে, বুঝলেন? এখন আমার জমি ঠৌরে জামাই কেউ বাজাইয়া আমার জমি দখল করিয়া রাত্রির ভিতরে দখল করিয়া।
কে করছে দখল?
সগির।
সগির।
হ্যাঁ।
কতটুকু জমি আপনার এখানে?
এখানে 7 কাঠা, এটা হলো এই কাটা তিনি লই আর কি, জমি আছে আরো, এই গন্ডগোল কাটা তিনি লই। এখন তো এরা জোরপূর্বক করছে, আমরা ই করছি, কেস করছি, এই আর ই করছে আপনার ওই সালিশি।
পুলিশ আসছিল এখানে?
হ্যাঁ।
তারা কি বলছে?
সালিশি কালকে যাইতে গেছি, মঠবাড়িতে গেছি, তারা সালিশি মানিয়ে গেছে।
জমি হলো জলিল মাতুব্বরে প্রায় 100 বছর ধরে তার দাদা হইতে তারা ভোগ দখল করিয়ে আসছে এবং এরা বংশের ভিতরে ভাগযোগে প্লটে তার জলিল মাতুব্বরের প্লটে জমি দেওয়া। কিন্তু এখন সগির তার শ্বশুরের জমির জন্য তার চাচা শ্বশুরের জমিতে জবরদখল করতেছে।
তা সগির কি এখানে জমি পাবে না কিনছে?
না, পাই, সে যদি জমি পায়, তার পাবে মহারাজ মুন্সির জমি, মহারাজের জমি কিনছে মহারাজের ভিতরে, তার শ্বশুরের কাছে।
শ্বশুরের কাছে।
মহারাজের জমি তো আর জলিলের কাছে পাইতে পারে না।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম রাহাত।
বাবার নাম?
বাবার নাম মঞ্জুরুল আলম।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা এখানে?
এখানে হয়েছে আপনার দাদুর ভাই হচ্ছে আপনার মহারাজ মাতুব্বর, এবং মহারাজ মাতুব্বরের জমি হচ্ছে বেচছে সগিরের কাছ থেকে। সগির হচ্ছে তার জামাই। সগিরের কাছ বেচছে, তার বেচার পূর্বে আপনার তারা মানে হৌরে জামাই বাজাইছে। জামানোর পর এখানে রাত্রে লোকজন নিয়ে আমাদের এই জমিতে তারা জোরপূর্বকভাবে রাত্রে 1টা বাজে তারা ঘর উঠাইছে অবৈধভাবে। এবং তারপর আমরা পুলিশকে জানাই, পুলিশে জানার পর পুলিশে বলছে যে কোনো কাজ না হয়। তারপর আবার আপনার পরশু দিনকার, মানে কালকের তারা এই মাটি দিয়ে ভরাট করছে তারা।
মাটি দিয়েছে কবে?
মাটি দিয়েছে কালকের।
আর ঘর উঠেছে কবে?
হ্যাঁ?
ঘর উঠেছে তার আগের রাত্রে। উঠানোর পর তারপর আমরা মাটি হালানোর পর আমরা থানায় অভিযোগ দিছি। থানায় আওয়ার পর বলছে যে যেভাবে আছে এভাবে থাকবে, কোনো সামনে কাজ আগাইবেন না। এবং তারপর এইবার বাতি ছিল না।
মূল ঘটনাটা হচ্ছে সগির জমি কিনছে শ্বশুরের, তার শ্বশুরের কাছে, মহারাজের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহারাজের কাছ থেকে। এবং এই যে জমি দিয়েছে, এই জমিগুলো জমি বুঝেই দিয়েছে কিনা সেটা বলতে পারি না, কারণ সেটা তার হৌরে জামাই ব্যাপার।
তার শ্বশুর কি তাকে জমি বুঝিয়ে দিয়েছে?
কিন্তু এখানে আমাদের জমিতে অবৈধভাবে দখল দিয়েছে।
কেন ওই যে হৌরে জামাইয়ের ব্যাপার, তারপর হৌরে জামাইয়ের ব্যাপার, তারপর মানে কেউ আগেই চলে, তারপর হৌরে জামাইয়ের ব্যাপার আগেই কেউ চলে। তারপরে তো আমরা অতটা কেউরের মধ্যে অতটা মাথাই নেই। তারপর শুনি যে একদিন পরের দিন একদিন শুনি গড় আনছে, আগে গড় নিয়ে থুইছে এখানে, তারপরের দিন গড় নিয়ে থুইছে মধ্যে সেদিন যাইতে ওরা মানে জায়গা অবৈধভাবে দখল করছে।
তার এই জায়গা তো জলিল যাইতে আমরা জলিল মাতুব্বর হে খায়।
এই জমিটা আগে খাইছে কেনা? জলিল মাতুব্বর।
হ্যাঁ,
এখন এই ঘর তুলছে কে?
এ সগির।
সগির।
হ্যাঁ, এ সগির দাবি করে যে আমি জমি জমি হমু, জমি বলে এই যে রাত্রে দাবি দিয়ে মাটি বড় দিয়ে রাত্রে ঘর দাঁড় উড়ে মানুষজন লইয়া
তা আসলে জমি পাওয়ার দাবিতে সগির ঘর তুলছে, কিন্তু এতদিন ভোগ করছে জলিল মাতুব্বর।
জলিল মাতুব্বর। হ্যাঁ হ্যাঁ, দখলই ছিল।
এটা জামাই এবং শ্বশুরের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ। এই বিরোধের জের ধরিয়ে আমার বড় ভাইয়ের জমিতে এখানে এরা রাত্রে একটার সময় এরা মানুষজন নিয়ে, এখন কোন পার্টি তা বলতে পারি না, মানে কোথার লোক কোথায় কি, হ্যাঁ কোথায় দিয়ে এসে এরা দখল করছে।
উঠাইছে কে সেটা বলেন।
উঠেছে সগির।
সগির কি হয় আপনাদের?
সগির আমার ভাইয়ের জামাতা।
সগির কি এখানে কোনো জমি পাবে নাকি?
সমীর যেটু জমি পাবে সেটুতে সে ঘর তোলানো আছে, কিনছে, সেটু আগেই বুঝে নিয়েছে।
শ্বশুরের কাছ থেকে কিনছে, হেডু বুঝছেন না আগে। হ্যাঁ,
শ্বশুর লাগে বিরোধ করা পরে এখন এই ভাইয়ের জমিতে দখল করছে, চাচা শ্বশুর জমিতে।
চাষা শ্বশুরের জমি। দর্শক, এ বিষয়ে অভিযুক্ত সগিরের কাছে জানতে চাইলে সগির যা বললেন।
আমার নাম সগির, আমি সৌদি আরবের প্রবাসী।
সগির, যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে ওখানে জলিল মাতুব্বরের জমিতে নাকি আপনার রাত্রে আধারে আসলে ঘর তুলছেন, আপনার চাষা শ্বশুর হয়, আসলে কেন তুলছেন সেভাবে একটু বক্তব্য।
জি জি। না না, ওটা জলিল মাতবারের জমি না, ওটা হলো আমার এই দলিলের জায়গা। এই দাগ খতিয়ান সব কিছু এই দলিলে আর আমার ও দাগে এই জমি আমার ওই জায়গায়। আমি দলিল ছাড়া কোনো বাইরে যাইতে পারবো না।
ওনারা বলছেন যে আপনি জমি কিনছেন আপনার শ্বশুরের, সে জমিতে আপনি ঘর তুলে বসবাস করতেছেন, তারপর ওনার জমিতে গেছেন কি হিসাবে, একটু সেটা ব্যাখ্যা দেন।
না, শ্বশুরের ওখানে এলে হারা ব্যাকে এজমালি ভাবে আমার দলিল দিছে, বুঝছেন? এই দলিলে আমার দাগাল ও জায়গায়, ওই নকশায় আছে ওই জমি, নকশায় আছে এই দলিলেও আমার গাঁও নকশায় আছে।
অর্থাৎ আপনার দলিল যে দাগ সেটা ওই জমির, আর যে জায়গায় আছেন আপনি
ও জায়গায় আমার কোনো অস্তিত্ব নাই। ও জায়গার জন্য 2.5 লাখ টাকা নেওয়া আমার শ্বশুরে আর মার খরচে, ওটা আমার লিখতে দেবে। 19 সালে 2.5 লাখ টাকা নেছে, এখন তো আমার লিখতে দিতেছে না।
আর যে আমার যে এই 7.75 কাঠা দলিলের জায়গা পাবো, এই 7.75 কাঠার জায়গার মধ্যে ওই জায়গা আমি ওইটু লইছি অন্তত।
বর্তমান যেখানে গেছে?
হ্যাঁ, ওইটু অন্তত মানে 3 কাঠা জমি। আর জায়গা আমার
আচ্ছা, তাহলে আপনি এটা নিয়ে সালিশ বৈঠকে ফয়সালা করে যেতে পারতেন না? রাতের আধারে কেন গেলেন?
সালিশ এখন চলতেছে।
সালিশি বর্তমান চলমান।
এখন নোটিশ করে আনা লাগে, নোটিশ করে আর আসে না। এরা বহুত প্রবাসী লোক, কেন হেরা হলে আওয়ামী লীগের গডফাদার, বুঝছেন? এই অবস্থার লোকাল এরা।
আমি মোস্তাফিজুর রহমান, সহসভাপতি জাতীয়তাবাদী কৃষক দল, মঠবাড়ি উপজেলা। এইটা সগির এবং মহারাজ মাতুব্বর, এরা শ্বশুর জামাই। এদের এই জমিটা নিয়ে, জমি জমা ব্যাপার নিয়ে আরও আর্থিক লেনদেন নিয়েও একটা নালিশ আসছে। এটার ফোরম্যান হিসাবে আছেন রুম্মান চেয়ারম্যান, সভাপতি কৃষক দল মঠবাড়ি উপজেলা। আর আমি সালিশদার হিসাবে আছি এক পক্ষে, আর জসিম খানও আছে এক পক্ষে, আর মহারাজ মাতুব্বরের পক্ষে আছেন এখন বর্তমানে উনি প্রিন্সিপাল বামনা কলেজের, সরকারি কলেজের সালাম সাহেব, আর আসাদুজ্জামান মনির আছে আমাদের যুব দলের। এই জমির যখন কাগজপত্র আমরা পর্যালোচনা করছি, ওরে তিনটা দলিলে জমি দিয়েছে প্রায় 26 শতাংশ, কিন্তু কোনোটাই বুঝেই দিচ্ছে না মহারাজ মাতুব্বর। উল্টা আজ থেকে প্রায় 10 বছর হয়েছে সম্ভবত, সগিরের যে জায়গায় শ্বশুরে ঘর উঠাই দিয়েছে, সেই ঘরটার জমিটাও কিন্তু এই দলিলের মধ্যে নাই। আর উনি এই জমিটা আরে সগিরে বৈধ করিয়াও দিতেছে না। উল্টা নানান কথাবার্তা এবং নানান ফ্যাকড়া বাজাই রাখছে। সর্বশেষ বৈঠকে উনি কোনো সমাধান না দিয়েই এই মহারাজ মাতুব্বর উঠে গেছে এবং আমার সামনেই, চেয়ারম্যানও ছিল, সবাই সামনেই সে তার মেয়েকে বলছে, আমার কাছে আমার পকেটে টাকা থাকলে তোর তেজ্য করিয়ে দিতাম, আর তোকে জমি তোরা বুঝিয়ে খা।
এখন সগির সাহেব যে জমিতে গেছে, এই জমিটা কি তার দলিলে আছে কিনা?
হ্যাঁ। হ্যাঁ, দলিলে পারমিট করে। ওই হ্যাঁ, দেখছি, আমি
আপনি সালিশদার হিসেবে আপনি কাগজপত্র দেখে বলছেন বর্তমান যে জমিতে গেছে এটা সগির সাহেবের দাগ খতিয়ান আছে।
দাগ খতিয়ান পারমিট করে।
এ বিষয়ে মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ আব্দুল্লাহ মামুন জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।